আজকের ভিডিওটা হইতেছে অরোয়াইল ফুটবল খেলা নিয়ে। তো অনেকদিন ধরে শুনতেছি যে অরোয়াইল একটা খেলা চলতেছে, ফুটবল টুর্নামেন্ট। তো আজকে এসে বললাম যে খেলাটা আজকে আমরা দেখব। তো আমাদের সাথে সাথে আপনারাও খেলাটা দেখে নিন। তো আশা করি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে জায়গাগুলা, মানুষ কোথায় কোথায় জমছে বা কতগুলা মানুষ হয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে আগে দেখাবো। তো এখন দেখাইতেছি আপনাদেরকে যে গুলিটা, এই যে গুলিটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে করছে গুলিটা। তো এরই মধ্যে এই জায়গার মধ্যে অনেক দর্শক জমা গেছে খেলাটি দেখার জন্য। তো আশা করি খেলাটা অনেক ভালো হবে। তো এখনো খেলাটি চালু হয় নাই, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো আশা করি খেলাটা কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। তো এরই মধ্যে কিছু বাচ্চারা খেলা দেখার জন্য দেওয়ালে উঠে গেছে, দেখতে পারছেন। তো এখন আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসলাম, যে প্যান্ডেলের মধ্যে বিজয়ী ঘোষণা হবে। তো সেই প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই। এখানে অনেক মানুষ উপস্থিত আছে। তো এরই মধ্যে দেখা যাচ্ছে আমাদের দুবাজাইলের আফজাল ভাই এখানে আছে। তো আমাদের দুবাজাইলের অনেক মানুষের সাথে দেখা হয়ে গেছে, আর অনেক মানুষ আছে এই জায়গায়। তো খেলাটি দেখার জন্য অনেক দর্শক জমে গেছে মাঠের মধ্যে, দেখতেই পারছেন কতগুলো দর্শক। তো এই যে ক্যামেরাগুলা সেট করার জন্য আলাদা একটা প্যান্ডেল টাঙ্গানো হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে খেলা চালু হয়ে যাবে। তো মাঠের মধ্যে কিছু কাজ চলতেছে আর কি। তো কাজটা শেষ হয়ে সারলে খেলাটি আশা করি চালু হয়ে যাবে। তো এরই মধ্যে আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, হুসাইন ভাই। তো আমাকে দেখে নাই, তো সে ঝালমুড়ি খাইতেছে, তো তার ভিডিওটা করলাম। তো প্লেয়ার গুলা বাইর হয়ে যেতেছে খেলার জন্য। তো আর কিছুক্ষণের মধ্যে খেলা আশা করি চালু হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকেন। প্লেয়ার গুলারও আমি আপনাদেরকে দেখাই, যে প্লেয়ার গুলা আছে, যে সামনেও আছে, আর ওই জায়গায় প্লেয়ার গুলার নাম লেখা হইতেছে, যেগুলা প্লেয়ার খেলবে। তো এই যে দেখতে পাচ্ছেন পেপারটা। তো আমি প্লেয়ার গুলাকে একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই যে প্লেয়ার গুলার নামগুলা লেখা হইতেছে। এই যে নামগুলা দেখে দেখে আর কি যে ম্যান গুলা বাছাই করতেছে।
তো এখন তারা মাঠের দিকে চলে যাইতেছে সবাই। খেলাটি চালু হওয়ার আগে আমরা দুইজন দুই গ্লাস শরবত খেয়ে নিলাম, যাতে মাথাটা ঠান্ডা থাকে। তো শরবতটা অনেক ভালো ছিল, আমাদের ভালোই লাগছে শরবতটা। তো খেলাটি আর কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে, আর কিছুক্ষণ ওয়েট করেন, খেলা চালু হয়ে যাবে। তো মাঠের মধ্যে প্লেয়ারগুলা প্র্যাকটিস করতেছে খেলার জন্য। তো খেলার জন্য প্র্যাকটিস করা খুবই দরকার। তো তারা এক টিম মিলে আলোচনা করতেছে যে কে কিভাবে খেলবে। তো পরবর্তী দল তারাও আলোচনা করতেছে যে তার ম্যান কোনভাবে সেটেল করবে। তো সেটেল করা শেষ, এখন খেলা আরম্ভ হয়ে যাবে। তো খেলা মাঠের মধ্যে চালু হয়ে গেছে, দেখতে থাকেন এবার খেলাটা।
খেলায় প্রাণ ফিরে আসবে। রাখতে পারেনি। খেলোয়াড় সামনে দাঁড়িয়েছিলেন, উদ্দেশ্য ছিল একজন খেলোয়াড় রাখতে পারেনি। ছিলেন কিন্তু জন্য একজন খেলোয়াড় আহত মাঠে পড়ে আছেন। আমরা আশা করছি এতক্ষণের মধ্যেই খেলা কিন্তু শুরু হয়ে গেল। সহকারী হিসেবে আছেন রাকিবুল ইসলাম হাসিব এবং মহাইমিন আহমেদ। প্রত্যেকে কিন্তু সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত আমাদের মেহমান। মাঝ মাঠে বল আর উঁচু করে দাঁড়িয়েছিলেন। আক্রমণ চেষ্টা যেতে কোনো সুন্দর থ্রোয়িং এর মাধ্যমে থ্রোয়িং প্রথম গোল গোদরকান্দি ফুটবল একাদশের অনুকূলে। থ্রোয়িং করব। বল আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে সাইড লাইনের বাইরে। থ্রোয়িং গোদরকান্দি দলের জন্য। গোদরকান্দি সময় বলটিকে লক্ষ্যভ্রষ্টভাবে পাঠিয়ে দিলেন সাইড লাইনের বাইরে। আক্রমণে যাওয়ার চেষ্টা মহিষবেড়। লং পাস। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলা গোদরকান্দি ফুটবল একাডেমি বনাম মহিষবেড় ফুটবল একাডেমি। এবং আজকের খেলার ফলাফল মহিষবেড়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ফুল ভিডিও দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।